নমস্কার বন্ধুরা, Eternal Truth YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আধ্যাত্মিক কাহিনী, আজ আমরা জানব ছট পূজা কি, কেন করা হয় এই ছট পূজা। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং কলকাতার ঘাটে আজকাল একটা উৎসব বড় করে পালিত হয়, ছট পূজা। কেউ একে বলে সূর্য ষষ্ঠী ব্রত, কেউ আবার বলে ছঠি মাইয়ের পূজা। এই পুজো শুধুই কোনো ধর্মীয় আচরণ নয়, এটি এক অতুলনীয় বিশ্বাস, নদীর ঘাটে আলো অন্ধকারের মেলবন্ধন আর মানবিক ভক্তির চূড়ান্ত প্রকাশ। ছট পূজার শুরু আদতে বিহার ও উত্তরপ্রদেশের মাটি থেকে, তবে সময়ের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের মাটিতেও এর গভীর প্রভাব পড়েছে। বাংলার গঙ্গার ঘাটে আজ যেমন কালীপুজো হয়, তেমনি কার্তিক মাসের শুক্ল ষষ্ঠী ও সপ্তমীতে গঙ্গার ঘাটে নারী পুরুষ একসঙ্গে সূর্যদেব ও উষাদেবীর আরাধনায় ব্রত রাখে। লোককথা বলে, অনেক যুগ আগে এক রাজা, রাজা পৃথু, তার রাজ্যে দুর্ভিক্ষে কাতর জনতার জন্য সূর্যদেবের আরাধনা শুরু করেন। তখন থেকেই মানুষ বুঝেছিল সূর্যই জীবনদাতা, যিনি আলো দেন, উষ্ণতা দেন, ফসল ফলান, জীবনের গতি দেন। সেই বিশ্বাস থেকেই শুরু হয়েছিল ছট পূজা। আরেকটি কাহিনী বলে, দ্রৌপদী যখন পাণ্ডবদের সঙ্গে বনবাসে ছিলেন, তখন তিনি সূর্যদেবের আরাধনা করে অন্ন ও সমৃদ্ধি লাভ করেন। সেই ঘটনাও নাকি ছট পূজার প্রাচীন উৎস। ছট পূজার কেন্দ্রবিন্দু হলেন সূর্যদেব, জীবনের শক্তি, আলো ও আশার প্রতীক। আর তার সঙ্গে পূজা করা হয় ছঠি মাই বা ছঠি দেবীকে। লোকবিশ্বাসে ছঠিমাই হচ্ছেন সূর্যদেবের বোন, যিনি সন্তানের দীর্ঘায়ু, সুখ সমৃদ্ধি ও রোগমুক্তির আশীর্বাদ দেন। বাংলার অনেক মা বলেন, ছঠিমাই যেন আমার বাচ্চাটার প্রাণ বাঁচান, যেন তার মুখে আলো ফোটে। এই বিশ্বাসেই আজও লক্ষ লক্ষ মানুষকে নদীর ঘাটে দাঁড় করায়, সূর্যাস্তের মুহূর্তে নিঃশব্দ প্রণামে ভরিয়ে দেয় পরিবেশ। ছট পূজার শুরু হয় কার্তিক মাসের চতুর্থী থেকে। এই দিন থেকে ব্রতীনরা শুদ্ধাচার শুরু করেন। মাটির হাঁড়ি পাতিল, গঙ্গাজল, নতুন কাপড় এবং নিরামিষ আহার। প্রথম দিনটিকে বলে নাহাই খাই, অর্থাৎ স্নান করে পবিত্র আহার গ্রহণ। দ্বিতীয় দিন খরনা। এই দিনে ব্রতীন সারাদিন নির্জলা উপবাস থেকে সন্ধ্যায় গঙ্গা জল ও গুড় চালের পায়েস খান। তৃতীয় দিন সন্ধ্যা অর্ঘ্য। সূর্যাস্তের সময় গঙ্গা বা নদীর ঘাটে দাঁড়িয়ে সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া হয়। চতুর্থ দিন উষা অর্ঘ্য। ভোরবেলা আবার সূর্যোদয়ের সময় দ্বিতীয়বার অর্ঘ্য দিয়ে ব্রত শেষ হয়। পশ্চিমবঙ্গের ঘাটগুলোয় এই দিন যেন উৎসবের মেলা বসে যায়। নদীর ধারে আলপনা, ফুল, ধূপের গন্ধ এবং ভক্তদের মুখে সূর্যস্তব। উদয় অস্ত দুই বেলায়, ছঠি মাই তোমায় ভেলায়।
ব্রতীনরা ঘাটে দাঁড়িয়ে হাতে ডালা নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দেন। তার মধ্যে থাকে থোড়া গঙ্গাজল, দুধ, গুড়, নারকেল, সুগন্ধি ফুল এবং ফলমূল যেমন কলা, বেল, পেয়ারা।
এইসব ডালা সাজানো হয় একেবারে পরম যত্নে। ছোট বাচ্চারা মাটির প্রদীপ জ্বালায়, গঙ্গার জলে ভাসায় ফুল। ঘাটের উপরে হাজার মানুষের নিঃশব্দ প্রণাম, সেই দৃশ্য যেন অন্য জগতের। ছট পূজা শুধুমাত্র এক পূজা নয়, এটি এক আত্মশুদ্ধির যাত্রা। যারা এই পূজায় অংশ নেন তারা চার দিন কোনো অনাচার করেন না, নিরামিষ থাকেন, শরীর মন শুদ্ধ রাখেন। একদিন এক বৃদ্ধা ব্রদিন বলেছিলেন, ছটি মায়ের পূজা মানে শুধু সূর্যকে দেখা নয়, নিজের ভিতরের অন্ধকারটাকেও আলোয় নিয়ে আসা। এই পূজার কঠোর নিয়ম, খাবার ছোঁয়া যায় না, ঘুম ভাঙলে আবার স্নান, এমনকি মাটিতে পা রাখার আগে শুদ্ধতা বজায় রাখতে হয়। কিন্তু মানুষ সেই সব নিয়ম মেনে নেয় আনন্দে, কারণ বিশ্বাস তাদের শক্তি দেয়। পশ্চিমবঙ্গের নদিয়ার চাঁদপুর ঘাট, কল্যাণী গঙ্গার ঘাট, হাওড়া, বালিগঞ্জ, ডায়মন্ড হারবার, এমনকি কলকাতার বাবুঘাটে আজ ছট পূজা বড় করে হয়, যেখানে হিন্দু, মুসলিম, বাঙালি, বিহারি সকলেই মিলে একসঙ্গে সূর্যকে প্রণাম করে। এ যেন ধর্ম নয়, এক সমাজের ঐক্যের প্রতীক। ছটের দিনে দেখা যায় এক মা তার অসুস্থ ছেলেকে কোলে করে সূর্যকে প্রণাম করছে, এক তরুণী নিজের সংসারের সুখের জন্য ব্রত রেখেছে, এক বৃদ্ধা আবার কাঁদছে, ছঠি মা, আমার মেয়েটার বিয়ে যেন হয়। এই বিশ্বাসই বাংলার ঘাটে ছট পূজাকে জীবন্ত করে তোলে। সূর্যদেবকে কেন এত গুরুত্ব দেওয়া হয়? কারণ সূর্যই হলেন জীবনের উৎস। গঙ্গার জলে যখন সূর্যের প্রতিফলন পড়ে, তখন মানুষ ভাবে, এই আলোয় আমার জীবনের অন্ধকার মুছে যাক। ছট পূজায় মানুষ শেখে সংযম, ধৈর্য ও কৃতজ্ঞতা। এই পূজা আমাদের শেখায়, প্রকৃতির সঙ্গে সখ্যতা গড়ে তোলা মানেই ঈশ্বরের কাছাকাছি পৌঁছনো। গ্রাম বাংলায় ছঠি মাই নিয়ে অনেক লোকগাথা প্রচলিত। একটি জনপ্রিয় কাহিনী, এক বধূর সন্তান জন্মের পর বেঁচে ছিল না। সে কাঁদতে কাঁদতে সূর্যদেবের কাছে প্রার্থনা করল। সূর্যদেবের বোন ছঠি মাই এসে বললেন, তুমি উপবাস রাখো, সূর্যকে অর্ঘ্য দাও, তোমার সন্তান দীর্ঘজীবী হবে। তারপর থেকেই ছট পূজায় মায়েরা সন্তানের মঙ্গল কামনায় উপবাস রাখেন। আর এক গাথায় আছে, এক কৃষক তার ফসলের ক্ষতি দেখে সূর্যদেবের আরাধনা করে। পরের বছর তার জমিতে দ্বিগুণ ফসল ফলেছিল। তাই গ্রামের মানুষ বলে, সূর্য ছাড়া জীবন নাই, ছট ছাড়া শান্তি নাই।
আজকের দিনে ছট পূজা শুধু বিহার বা উত্তরপ্রদেশের নয়, পশ্চিমবঙ্গেরও প্রাণের উৎসব। কলকাতা থেকে দার্জিলিং পর্যন্ত প্রতিটি শহরে এখন ছটের আলো। সরকার ঘাট পরিষ্কার রাখে, আলো দেয়, নিরাপত্তা রাখে। মানুষ আজও সেই একই ভক্তি নিয়ে সূর্যকে অর্ঘ্য দেয়। তবে পরিবর্তন এসেছে সাজসজ্জায়। কেউ মাটির প্রদীপের বদলে এলইডি আলো লাগায়, কেউ আবার ফুলের জায়গায় রঙিন ডালা সাজায়। তবুও বিশ্বাসের সেই আগুন নিভে যায়নি। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আজও ঘাটে একটাই ধ্বনি শোনা যায়, জয় ছঠি মাই। ছট পূজা আমাদের শেখায়, প্রকৃতিকে ভালোবাসো, জীবনের প্রতিটি আলোকে সম্মান করো, ধৈর্য ও সংযমে শান্তি আছে। মা ও সন্তানের বন্ধনই জীবনের সত্য। সূর্যদেব ও ছটিমাই কেবল পূজার প্রতীক নন, তারা আলো ও আশার প্রতীক। যে ব্যক্তি মন থেকে বিশ্বাস করে, তার জীবনে আলো আসবেই। এটাই এই পূজার সারবত্তা। ছট পূজা মানে গঙ্গার ঘাটে দীপ জ্বলা সন্ধ্যা, নদীর জলে প্রতিফলিত সূর্য আর ভক্তির ঢেউ। পশ্চিমবঙ্গের এই মাটিতে এখন কালী পুজো আর ছট পুজো দুটি উৎসবে মিলে গেছে এক প্রাণের উৎসবে। একদিকে কালী মায়ের শক্তি, অন্যদিকে সূর্যদেবের আলো। এই দুই মিলে মানুষ খুঁজে পায় অন্ধকার থেকে আলোর পথে যাত্রা। তাই মানুষ বলে, ছট মাই আছেন বলেই সূর্য ওঠে, আলো আসে, জীবন বাঁচে। ছট পূজা কোনো ধর্ম নয়, এ এক প্রাণের সাধনা। সূর্যকে প্রণাম মানে নিজের ভিতরের আলোকে জাগানো, আর সেই আলোতেই আছে জীবনের মুক্তি। এই ছিল আজকের আধ্যাত্মিক কাহিনী। আপনাদের এই গল্পটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ।